ফেসবুক যে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে, কিন্তু সেই গণহারে কিন্তু আপনার ফেসবুক আপনার সেই কন্টেন্ট মনিটাইজেশনটা তুলে নিতেছে। আপনি যদি এই ভুলগুলা করেন তাহলে কিন্তু আপনার এই শখের কন্টেন্ট মনিটাইজেশন আপনার ফেসবুক ফিনিশ করে দিবে বা তুলে নিবে। কি কি ভুলগুলো করলে আপনার এই সমস্যাগুলো আসবে অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। খুব গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব, অবশ্যই একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। বিশেষ করে কন্টেন্ট মনিটাইজেশন, ফেসবুক যে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে, কিন্তু সেই গণহারে কিন্তু আপনার ফেসবুক আপনার সেই কন্টেন্ট মনিটাইজেশনটা তুলে নিতেছে। আপনি যদি এই ভুলগুলা করেন তাহলে কিন্তু আপনার এই শখের কন্টেন্ট মনিটাইজেশন আপনার ফেসবুক ফিনিশ করে দিবে বা তুলে নিবে। কি কি ভুলগুলো করলে আপনার এই সমস্যাগুলো আসবে অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনি যদি ইউটিউবে দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও খুব সহজে পেয়ে যাবেন। বিশেষ করে কি কি ভুল করলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক তুলে নিতেছে বা রিস্টেট করে দিতেছে। বিশেষ করে যদি আপনি আপনার পেজে যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন, করে আপনার কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনি পেয়ে থাকেন, আপনি সেট আপ করার আগে বিশেষ করে দেখবেন যে আপনার পেজে কোনো প্রকার কপিরাইট অথবা মিউজিক এরকমের কোনো ভিডিও যদি আপনি আপলোড করে থাকেন, অবশ্যই সেই ভিডিওগুলো আপনাকে আগে ডিলিট করতে হবে, তারপরে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করবেন। তা না হলে কিন্তু আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার পরে দেখা যাচ্ছে 2-1 দিনের ভিতর আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা রিস্টেট বা ফিনিশিং করে দিতে পারে। কারণ আপনার পেজে যদি কপিরাইট ক্লেম থাকে বা অন্যের ভিডিও যদি আপনি কপি করে ছাড়েন বা মিউজিক দিয়ে থাকেন, যদি মিউজিক ব্যবহার করে থাকেন, তাহলে কিন্তু ফেসবুক আপনার কন্টেন্ট মনিটাইজেশন স্টেট অথবা তুলে নিবে। বিশেষ করে এই ভুলগুলা কখনো করবেন না। দ্বিতীয় হচ্ছে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে যদি আপনার ভিডিওতে ভিউ বেশি পাওয়ার আশায় যদি আপনি অন্যের ভিডিও কপি করে ছাড়েন অথবা ডুয়েট যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো যদি আপনি করেন বা ছাড়েন, তাহলে কিন্তু আপনার খুব সহজেই ফেসবুক আপনার কন্টেন্ট মনিটাইজেশন তুলে নিবে, ফিনিশ করে দিবে। এই ভুলগুলো কখনো করবেন না। তৃতীয় হচ্ছে আপনার তারপরে হচ্ছে আপনার দেখা যাচ্ছে আপনি একটা ভিডিও ছাড়লেন, সেখানে যে থাম্বনেলগুলো আছে এই থাম্বনেলগুলো প্রতিনিয়তই আপনি এক প্রকার থাম্বনেল ব্যবহার করতে পারবেন না। অথবা দেখা যাচ্ছে আমরা অনেক সময় পোস্ট করি শুভ সকাল, শুভ দুপুর বা শুভরাত্রি। আপনি প্রতিদিন যদি একই ক্যাটাগরির পোস্ট করেন তাহলে কিন্তু সেখানেও আপনার ফেসবুক বিভিন্ন ক্লেম বা ইস্যু দেখা দিবে, তখন কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনের উপর এফেক্ট হবে অথবা কন্টেন্ট মনিটাইজেশন ফিনিশ হয়ে যেতে পারে। এ বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখবেন যে বিশেষ করে যদি শুভ সকাল আপনি লেখেন অবশ্যই সাথে রিয়েট অথবা আপনার একটু ক্যাটাগরি ঘুরিয়ে আপনার লিখতে হবে, প্রতিনিয়তই একই পোস্ট দিবেন না। দেখা যাচ্ছে আপনি শুভ সকাল লেখলেন, সাথে আপনার বিভিন্ন প্রকার রিয়েট আপনি দিয়ে দিবেন অথবা দেখা যাচ্ছে আপনার একটু মোটিভেশন করে দিবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক মামা আপনার সেই লেখার প্রতি ফেসবুক মামা আপনার সেই লেখাতে কোনো প্রকার ইস্যু বা ক্লেম দেখাবে না। এই বিষয়গুলো কিন্তু খুব সিরিয়াস। যদি আপনি মেনে কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন আপনি ধরে রাখতে পারবেন। কারণ আপনি খুব সহজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনি ধরে না রাখতে পারেন, আপনি যদি সুরক্ষিত না রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার হাত ছাড়া করবেন। এই বিষয়গুলো খুব যত্ন সহকারে কিন্তু আপনি গুরুত্ব দিবেন, কারণ এখান থেকে প্রচুর পরিমাণ কিন্তু আর্নিং হয়, কিন্তু সেটা যদি আপনি ধরে না রাখতে পারেন তাহলে এটা কিন্তু আপনার ভুল। অবশ্যই এই বিষয়গুলো আপনি মেনে ফেসবুকে কাজ করবেন, তাহলে কিন্তু এখান থেকে ভালো কিছু করতে পারবেন। প্রাণপ্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।